শহরের এক ব্যস্ত পার্ক, বিকেলের পড়ন্ত রোদ গাছপালার ফাঁক দিয়ে এসে পড়ছে। পার্কের এক কোণে একটি পুরনো কাঠের বেঞ্চে প্রতিদিনের মতো বসে আছেন একজন বৃদ্ধ মানুষ। তার পরনে খুব সাধারণ পোশাক, চোখে কালো চশমা। তার পাশে সবসময় একটি সুন্দর স্টিলের টিফিন বক্স রাখা থাকে। সেদিন পার্কের পাশ দিয়ে যাচ্ছিল আকাশ, দশ বারো বছরের একটি ছেলে, যার ছেঁড়া জামা আর উস্কো খুস্কো চুল বলে দিচ্ছিল তার দিনকাল ভালো যাচ্ছে না। ক্ষুধার্ত আকাশ সারা দিন কিছু খেতে পায়নি। বৃদ্ধের পাশে রাখা টিফিন বক্স থেকে আসা সুগন্ধে তার পা আটকে গেল। সে অনিচ্ছা সত্ত্বেও বেঞ্চের সামনে গিয়ে দাঁড়াল। বৃদ্ধ লোকটির কানে হয়তো কারোর পায়ের শব্দ পৌঁছল। তিনি মৃদু হেসে টিফিন বক্সটি খুলে আকাশের দিকে বাড়িয়ে দিলেন, যেন তিনি জানতেনই যে কেউ একজন ক্ষুধার্ত হয়ে এখানে দাঁড়িয়ে আছে। আকাশ অবাক হয়ে তার দিকে তাকাল। বৃদ্ধ বললেন, ভয় পেও না দাদুভাই, এটা তোমার জন্যেই আনা, খেয়ে নাও। আকাশ তৃপ্তি করে খাবারগুলো খেল। খাওয়ার পর তার চোখে জল চলে এলো। সে ধীর কণ্ঠে বলল, আপনি আমাকে চেনেন না, তবুও কেন খাওয়ালেন? বৃদ্ধ হাসলেন, কিন্তু কিচ্ছু বললেন না। আকাশ লক্ষ্য করল বৃদ্ধের হাত দুটো কাঁপছে, আর তিনি খাবারটা এগিয়ে দিলেও একবারের জন্যেও আকাশের চোখের দিকে তাকাচ্ছেন না। ঠিক তখনই একটি ছোট বল গড়িয়ে এলো বেঞ্চের নিচে। আকাশ বলটি তুলে দিতে গিয়ে বৃদ্ধের খুব কাছে গেল। সে লক্ষ্য করল বৃদ্ধের চোখের মণি দুটো স্থির। আকাশ চমকে উঠে জিজ্ঞেস করল, আপনি কি চোখে দেখতে পান না? বৃদ্ধ শান্ত গলায় উত্তর দিলেন, না দাদুভাই, আমি জন্ম থেকেই অন্ধ। তবে মানুষের খিদে আর চোখের জল দেখার জন্য চোখের প্রয়োজন হয় না, মনের টানই যথেষ্ট। আমি প্রতিদিন এখানে খাবার নিয়ে বসে থাকি এই আশায় যে কোনো এক ক্ষুধার্ত মানুষের মুখে হাসি ফোটাতে পারব। আমার এই অন্ধকার জীবনে ওই হাসিটাই সবচেয়ে বড় আলো। আকাশের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সে বুঝল, আমরা যারা চোখ থাকতেও অন্যের কষ্ট দেখি না, তাদের চেয়ে এই মানুষটি অনেক বেশি স্বচ্ছ দৃষ্টির অধিকারী। সে বৃদ্ধের হাতটি জড়িয়ে ধরল। আজ সে শুধু খাবার নয়, জীবন গড়ার এক নতুন শিক্ষাও পেল।